সদ্ব্যবহার এবং আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা সম্পর্কে। বীর, বিশেষ করে বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার, সদাচরণকে বিশেষ করে বীর বলা হয়। যদি অন্যের সাথে সদ্ব্যবহার বীরের অন্তর, বীর যে কোনো নেকি, লাইসাল বীর রান্তু আল্লু ওজুক, বীর মানে যে কোনো নেকির কাজ, কিন্তু বিশেষভাবে পিতামাতার ক্ষেত্রে পিতামাতার সাথে সদ্ব্যবহার করাকে বিরুল ওয়ালিদাইন বা অবিল ওয়ালিদাইন এহসানা এহসান, এই শব্দগুলি কোরআন এবং হাদিসের শব্দ। সেলা মানে সেলাতুল আরহাম, যাদের সাথে আত্মীয়তা সম্পর্ক আছে তাদের সাথে এই আত্মীয়তার সুসম্পর্ককে অটুট রাখা। সেলা মানে জড়ানো, যেইভাবে হোক না কেন যথাসাধ্য জড়িয়ে রাখার চেষ্টা করতে হবে। তাতে এমন আচরণ করবেন না, এমন কথা বা কাজ করবেন না জীবনে যাতে এই আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যায় অথবা দুর্বল হয়ে যায়, বরং মজবুত রাখার চেষ্টা করবে। এ হচ্ছে সেলাতুল আরহাম, যার দুনিয়া আখেরাতে অনেক লাভ আছে। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখলে দুনিয়া এবং আখেরাতে উভয় জগতে অনেক লাভ আছে। তৃতীয় অধ্যায় হচ্ছে আজ-জুহদ ওয়াল ওয়ারা, বাবু জোহদ। জোহদ মানে দুনিয়া বিমুখতা, আখেরাতমুখী হওয়া, পরকালমুখী হওয়া জোহদ। দুনিয়ার লোভ লালসা কমিয়ে নিয়ে আসা আর আখেরাত মুখী হওয়া, আখেরাতের ক্ষেত্রে উদ্গ্রীব আগ্রহী হওয়া। পরকালে যে যে কথা কাজগুলি কাজে আসবে ওই কাজগুলি করবে। ওরা হচ্ছে তাকওয়ার ওপর এর মর্যাদা। তাকওয়া মানে পাপ থেকে বেঁচে থাকা, আল্লাহর ভয়ে পাপাচার থেকে বেঁচে থাকা, আল্লাহর ভয়ে ভালো কাজ করা, আল্লাহর ভয়ে হ্যাঁ মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকা, এ হচ্ছে তাকওয়া। তাকওয়া জোহদ মানে তাকওয়ার ওপরে হচ্ছে জোহদ, যে দুনিয়ার লোভ লালসা কমে নিয়ে আসা আর আখেরাতের ক্ষেত্রে আগ্রহী হওয়া। ওরা ওর উপরে, ওরা মানে যেখানে সন্দেহ, হারাম নয়, নাজাইজ নয়, কিন্তু সন্দেহ খানিকটা আছে, অথবা অনুত্তম কাজ, এটা শোভা পায় না, উত্তম নয়, অনুত্তম কাজকে ছেড়ে দাও, অনুত্তম কাজকে ছেড়ে দাও। ওরা সতর্কতা, অধিক সতর্কতা, মুসলিম জীবনে অধিক সতর্কতা অবলম্বন করাকে ওরা বলা হয়। এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে মন্দ চরিত্র থেকে সতর্কীকরণ, তারহিফি মাসাউইল আখলাক, খারাপ আচার আচরণ বা চরিত্র ক্ষেত্রে কি করা, ভীতি প্রদর্শন করা, মানে সতর্ক সাবধান করা, যে খারাপ চরিত্র হলে আপনার যে ক্ষয়ক্ষতিগুলি রয়েছে। 5 নম্বর অধ্যায় হচ্ছে আত-তারগীব ফি মাকারিমিল আখলাক, উত্তম চরিত্রের ক্ষেত্রে উৎসাহিত করা, উৎসাহিত করা, ভালো চরিত্র গঠনের জন্য উৎসাহিত করা। 6 নম্বর এই বুলুগুল মারাম কিতাবের সর্বশেষ অধ্যায় হচ্ছে আয-যিকর ওয়া দুয়া, জিকির আজকার এবং দোয়া। তাহলে এই যে 6টি অধ্যায়, 6টি আবওয়াব, এই সবগুলি কিন্তু মুসলিম জীবনের শিষ্টাচার, আদব কায়দা। জিকির আজকারের জীবন হওয়া আদব কায়দা, দোয়া করা রাব্বুল আলামিনের কাছে হচ্ছে আদব কায়দা। উত্তম চরিত্র গঠন করা হচ্ছে আদব কায়দা। মন্দ চরিত্র থেকে নিজেকে বাঁচিয়ে রাখা হচ্ছে আদব কায়দা। দুনিয়া বিমুখতা হচ্ছে আদব কায়দা। হ্যাঁ, অনুত্তম কথা কাজ থেকে দূরে থাকা বা এড়িয়ে চলা হচ্ছে, ফালতু কথা কাজকে এড়িয়ে চলা হচ্ছে আদব কায়দা। সদ্ব্যবহার করা হচ্ছে আদব কায়দা। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, এগুলি হচ্ছে ভালো আদব কায়দা। আর এছাড়াও মানব জীবনে বিভিন্ন শিষ্টাচার বা আদব কায়দা রয়েছে। দেখা সাক্ষাতের আদব কায়দা, পারিবারিক আদব কায়দা, সামাজিক আদব কায়দা, হ্যাঁ, ব্যক্তি জীবনের ক্ষেত্রে আদব কায়দা রয়েছে, পানাহারের ক্ষেত্রে আদব কায়দা রয়েছে, মজলিসের ক্ষেত্রে আদব কায়দা রয়েছে, আছে না? প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু সুবহানাল্লাহ, ইসলামের প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে শিষ্টাচার বা আদব কায়দার শিক্ষা দেওয়া হয়েছে। আপনি শৌচকার্য করবেন, বাথরুমে যাবেন আর আসবেন, এই ক্ষেত্রে ইসলামিক আদব কায়দা আছে না নেই? ওখানেও আদব আছে। দেখা সাক্ষাৎ হলো আমার আপনার সাথে বেশ কিছু আদব কায়দা আছে। মজলিসে আপনারা বসে আছেন, এখানে আদব কায়দা আছে। মজলিসে আপনাদের মাগরিব পরে ছবি দেওয়া হয়েছে, আপনাদের গ্রুপে দেওয়া হয়েছে না? দেখেননি? আইসিসিতে ছবি দিয়েছে। ওই ছবিতে দেখলাম যে কয়েকজন ভাই পা লম্বা করে বসে আছে। বেশ, মাশাআল্লাহ। যেমন মহিলারা পা লম্বা করে বসতে একটু আরাম পায় বেশি, যদি নিচে বসে তো পা লম্বা করে বসে আছেন। এটা মজলিসের আদব কায়দা নয়। এখন তো দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ, পাটা সামনের দিকে লম্বা থাকা উচিত নয়। কেউ বসে থাক আর নাই থাক আপনার সামনে, আমি আপনার থেকে দূরেই থাকি বা আর কেউ, আমি না থাকি আপনার মতোই আরেকজন বসে আছে, কিন্তু তার দিকে পা লম্বা করে বসে আছে। হ্যাঁ, এটা আরও বড় অপরাধ হতে লাগবে যখন বাপ মায়ের সামনে পা লম্বা করে বসে আছেন, ওস্তাদের সামনে পা লম্বা করে বসে আছেন। আর ওর চাইতে বড় অপরাধ হয় যখন কোরআনে কারীমের সামনে পা লম্বা করে বসে আছেন। দেখছেন না মসজিদে কোরআনে কারীম সেলফ রাখা আছে, পা লম্বা করে বসে আছে। বেয়াদবি এগুলো, ঠিক কিনা? জি।